গত কয়েকদিন আগে দেখলেন না, ইডি ইডি সার্চ করছিল, মুখ্যমন্ত্রী গেলেন, ফাইন নিয়ে চলে আসলেন, অফিসে গেলেন, ফাইন নিয়ে বেরিয়ে চলে গেলেন। এটা হয় কি? পার্থবাবু রাতে যখন ওর বাড়িতে রেড হয়, দুবার না তিনবার ফোন করেছে, পার্থবাবুর ফোনটা ধরলেন না, আর তাড়াহুড়ো করে আগে ছিল লাল ডায়েরি, এখন সবুজ ফাইল। বুঝতে হবে ওই ফাইলের মধ্যে নিশ্চিত কিছু আছে, আর না হলে এটা বাইনারি তৈরি হচ্ছে, দুটোর মধ্যে কোনো একটা হবে। তবে ওটা তদন্তকারী অফিসারের দরকার, কোর্ট ম্যাটার হয়ে গেছে, আমি বিস্তারিতটা বলতে পারি না। ইডি যেখানে রেড করে, ইডি যেখানে রেড করে একটা লোক বাইরে থেকে ঢুকতে পারবে না নতুন করে, আর ভেতরের লোক বাইরে যেতে পারবে না, ফোনও ব্যবহার করতে দেয় না। মুখ্যমন্ত্রী গেল, ফাইন নিয়ে চলে আসলো, এটা নাটক হচ্ছে, বাইনারি পলিটিক্স তৈরি হচ্ছে যে বিজেপি তৃণমূল বিশাল লড়াই দুজন মিলে করছে, এটা ভুল কথা। তো ওরা বিজেপিকে ওরা সিট ছেড়ে দেবে তৃণমূল, কারণ দলের লোকেরা দুর্নীতি করতে করতে এই পর্যন্ত পৌঁছে গিয়েছে, দুর্নীতি করতে করতে এই পর্যন্ত পৌঁছে গিয়েছে, সুতরাং তারা কি করবে, ছেড়ে দেবে। আর এই ছেড়ে দেওয়ার না করে যদি সই করে দেয়, তাহলে বিজেপি নেতারা খেপে যাবে যে তোর তোমার পার্টির লোকেদেরকে আমি ছেড়ে রেখেছিলাম এতদিন, এত দুর্নীতি করেছে, এবার দাঁড়াও, তুমি আমাকে আটকানোর জন্য এগ্রিমেন্ট করেছো, সকালে এগ্রিমেন্ট করবে, সন্ধ্যাবেলা তিহার জেলে লাল চা খাবে। আমি লাল চার কথা কেন বললাম বলো তো? জেলে দুধ চা দেয় না, জেল খেটেছে কারা এখানে আছে কেউ? তো দুধ চা দেয় না লাল চায়? হুম, এটা আলমগীর আছে, আছে কি ওখানে? হ্যাঁ, কোথায়? ওই তো, ওই তো, ওই তো ওয়াকাফ বিলের জন্য জেল খেটে এসছে, ওয়াকাফ বিল প্রত্যাহারের মামলাতে জেল। হাফিজ সাহেব, লাল চা না দুধ চা বলো? জেলে লাল চা দেয় না, দুধ চা দেয়, এই সরি দুধ চা দেয় না, লাল চা দেয়, তাহলে দিয়ার জেলে লাল চা খাবে। এক ভাই প্রশ্ন করেছে ওবিসি নিয়ে কিছু বলুন। যারা রেকর্ড করছেন মোবাইলে, আমি বলবো আলাদা করে এটা রেকর্ড করুন, আপনারা ছাড়বেন আর তৃণমূলের নেতাদের বলবেন এটা Noushad Siddiqui বলেছে, ভুল বলেছে কি ঠিক বলেছে। যদি Noushad Siddiqui ভুল বলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে মাননীয়াকে বলবেন। এই সময় মমতা ব্যানার্জি মুসলমানদেরকে সব থেকে বড় যে অভিশাপ দিয়েছে, সব থেকে বড় অভিশাপটার নাম হচ্ছে ওবিসির নতুন লিস্ট। কি করেছে? সার্ভের নামে হচপচ করেছে। কলকাতায় বসে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, বাঁকুড়া, বীরভূমের ওবিসির সার্ভে করেছে। হয় কি নাটক হয়েছে? ওবিসি বি থেকে ধরে ওবিসি এতে ঢুকিয়েছে, ওবিসি এ থেকে ওবিসি বি তে ঢুকিয়েছে, মানে পুরো ঘেটে ঘ করে দিয়েছে। কেমন হয়েছে আমি বলছি, মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা যুবভারতী স্টেডিয়ামে একটা গোলযোগ তৈরি হয়েছিল, জানেন কেন গোলযোগটা হয়েছিল?
আপনার হাতে টিকিট, আপনি আপনার টাকা দিয়ে টিকিট কাটলেন, গেটের টিকিট চেক করলো, আপনার বৈধ টিকিট থাকার জন্য আপনি স্টেডিয়ামের মধ্যে ঢুকলেন, সব করলেন, কিন্তু মেসিকে দেখতে পেলেন না। মমতা ব্যানার্জি আপনাদের হাতে এখন যেটা ধরিয়ে দিয়েছে, যে ওবিসি সার্টিফিকেটটা দিয়েছে, পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষায় বসবেন, পাশের লিস্টে নাম আসবে, আপনি চাকরি পাবেন না। অর্থাৎ ওই ওবিসি লিস্ট রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। ওবিসি দু হাজার চার সালে একটু মাথায় রেখে দেন, দু হাজার চার সালে রঙ্গনাথ মিশ্র কমিশন এই পিছিয়ে বর্গের মানুষদের জন্য একটা কমিশন তৈরি হয়েছিল, যেখানে সরাসরি মুসলমান, সংখ্যালঘু মুসলমানরা ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, এর উপরে সমীক্ষা চালানো। সেখানে কমিশনের রিপোর্ট বলেছিল সংখ্যালঘু মুসলমানদের সামাজিক অর্থ অর্থনৈতিকভাবে যদি স্বাবলম্বী করা হয় দশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে। সেই অনুযায়ী ওবিসি এ দশ পার্সেন্ট মুসলমানদের সংরক্ষণ ছিল। মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে এর মধ্যে এটাকে খারাপ করার জন্য, এটাকে ঘেটে দেওয়ার জন্য, এটাকে ক্ষতি করার জন্য আস্তে আস্তে পয়জন পুশ করেছে, আস্তে আস্তে পয়জন পুশ করেছে। হাইকোর্টে মামলা হয়েছে, প্রায় বারো বছর তেরো বছর মামলা চলেছে, ভালো উকিল মমতা ব্যানার্জি দেয়নি, ফলে কেসে কেসে হেরেছে। এখন কি করছে, অনগ্রসর যারা আরো বেশি অনগ্রসর হয়ে যাবে। তাই আপনাদের বলবো, মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বার্তা দিচ্ছি আমি, আপনারাও দেবেন। প্রকৃত অর্থে যদি ওবিসি থেকে সংখ্যালঘু মুসলমানদের বেনিফিট দিতে চান, সংখ্যালঘু মুসলমানরা যদি বেনিফিটেড হতে চান, তাহলে আমি আপনাদের বলবো মমতা ব্যানার্জির কাছে আওয়াজ তুলুন। রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট যে মুসলমানদেরকে ওবিসির জন্য রিজার্ভেশনের কথা বলেছে সেটা করা হোক সায়েন্টিফিক ওয়েতে। আমি বলছি না যাকে তাকে মুসলমানকে ধরে আপনি ওবিসির এর মধ্যে ঢুকিয়ে দেন, এর আমি পক্ষপাতী নয়, এর আমি বিরুদ্ধে। কিন্তু আমি চাই যে কমিশনের অ্যাক্ট অনুযায়ী সার্ভে হোক, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে হোক, প্রকৃত অর্থে যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে অনগ্রসর তাদেরকে অগ্রসর করার জন্য ওবিসি এতে দশ পার্সেন্ট সংরক্ষণ দিয়ে তাদেরকে ইনক্লুড করা হোক। দেখবেন মমতা ব্যানার্জির দলের লোকেরা অনেক গল্প বলবে, এ কথা বলবে না। আর সামনে ভোট আসছে, মুসলমানের মুসলমান মধ্যবিত্ত সমাজের মানুষরা যারা ওবিসি নিয়ে এটাকে একটু বিষয়বস্তুটা জানে, তারা মমতা ব্যানার্জির কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তড়িঘড়ি করে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুসলমানদেরকে আবার বোকা বানানোর জন্য তিনি নির্দেশ দিয়েছেন নতুন করে নাকি সার্ভে হবে। নতুন করে তো সার্ভে হবে, করতেই হবে, কিন্তু একবারের জন্য তিনি বলছেন না, রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট মুসলমান ওবিসি সংরক্ষণ দেব, এ কথা কিন্তু বলছে না। সার্ভে হবে, আবার সেই মেসিকে দেখার মতো টিকিট কাটা হবে, দু হাজার ছাব্বিশের ভোটটা পার করে দেবে। তাই আপনাদের বলবো, এই জবাব যদি আপনি আমাকে দিতে হয়, তাহলে এই মমতা ব্যানার্জির এই ভুল সিস্টেমকেই আমাদেরকে দায়িত্ব নিয়ে পরিবর্তন করতে হবে। বিসিডব্লিউ ডিপার্টমেন্টের মিনিস্টার আমরাই তৈরি করব। প্রকৃত অর্থে আর দলিতদের যে বাইশ পার্সেন্ট সংরক্ষণ আছে, প্রকৃত দলিতরা সেই বাইশ পার্সেন্ট সংরক্ষণ পাচ্ছে না। ফেক এসসি সার্টিফিকেট দিয়ে নন দলিতরা নন দলিতরা চাকরি করছে, সেটাকে আটকাবো। প্রকৃত যে আদিবাসীদের জন্য যে সংরক্ষণের কথা বলা আছে, আদিবাসীরা সেই সংরক্ষণ পাচ্ছে না। ফেক সার্টিফিকেট দিয়ে প্রকৃত আদিবাসীদের অধিকার কেড়ে নিচ্ছে, এটাকে বন্ধ করব। আর রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট সংখ্যালঘু মুসলমানদের জন্য আর পাঁচ পার্সেন্ট অন্যান্য সংখ্যালঘুদের জন্য যে সংরক্ষণের কথা বলা আছে, সেটাকে আমরা মান্যতা দিয়ে বিসিডব্লিউ ডিপার্টমেন্টের মাধ্যমে আলোচনা করে সেটাকে ক্যাবিনেটে পাশ করিয়ে, বিধানসভায় পাশ করিয়ে পশ্চিমবাংলার দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের হিন্দু, মুসলমান যারা আছেন পিছিয়ে বর্গের অনগ্রসর, তাদেরকে অগ্রসর শ্রেণীতে নিয়ে আসার ব্যবস্থা আমরা করব। কি করেছে জানেন? কমিশনের রিপোর্ট বলছে একশো জন সরকারি চাকরি করলে দশ জন সংখ্যালঘু পিছড়ে বর্গের অনগ্রসর মুসলমান সুযোগ পাবে। মমতা ব্যানার্জি এত আপনাদের ভালোবাসে, সেই জায়গাটাও বন্ধ করে দিচ্ছে। এখন সরকারি কর্মচারী একশো জন থাকলে ওয়ান পয়েন্ট এইট সেভেন মানে দু পার্সেন্ট, বিলো টু পার্সেন্ট, কিন্তু কমিশনের সুপারিশ হলে দশটা, কম করে দশটা চাকরি পেত সংরক্ষণ কোটাতে। সেটা হচ্ছে কি, এই মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে। আপনার ছেলেটা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, সংরক্ষণ কোটার মাধ্যমে পেত, সেটাও মমতা ব্যানার্জি ধ্বংস করে দিচ্ছে। তাই আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। এ কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাগের কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই। আপনি আপনার কানে হাত দিয়ে দেখুন কান আছে না নাই। বক্তব্য এবার আমি এখানে সমাপ্ত করছি। আর কিছু আছে বলার? পরে বলবেন বাবু আমার, পরে বলবেন। কারো কোনো কিছু বলার আছে আর?
হ্যাঁ, প্রশাসনের বিষয় সেগুলোকে তো আমি বলছি আমাকে একটা লিখিত জমা দিতে। অনেক খবর আসছে আমার কাছে নাকি কিছু কিছু পুলিশের লোক ভ্যানওয়ালা, ইঞ্জিন ভ্যানওয়ালা একটা গাড়ি ধরে টাকা নিচ্ছে। দেখুন ব্যাপারটা হচ্ছে, আমি যখন এটাকে নিয়ে মুভ করব তখন কি বলবে আমাকে যে এটা ভুল কথা, এটা ভুল কথা। কেউ আমাকে, আমি আপনাদের বলছি, যদি কাউকে অন্যায়ভাবে টাকা নেয়, আপনাদের কাজ হবে কি, সিধে ডিসি অফিসে চলে যাবেন। ডিসি অফিসে যে আপনার অভিযোগটা লিখে নিয়ে গিয়ে জমা করে রিসিপ্টটা নিয়ে রিসিপ্টের কপিটা আমার কাছে পাঠাবেন। অন্য কোনো জায়গায় দেওয়ার দরকার নেই, বিতর্ক করার দরকার নেই। জোর করে অন্যায়ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে আপনার কাছ থেকে টাকা কেউ যদি নেয় কোনো অফিসার, এটা তো অন্যায় করছে, এটা তো একটা অন্যায় কাজ। গুটি কয়েক অফিসার এটা করছে, আমার কাছে খবর আছে, কিন্তু কেউ এখনো পর্যন্ত অভিযোগ দেয়নি। অভিযোগ না দিলে আমি কার, আমি বলবো বলছি, কিন্তু আমাকে তো বলবে আপনি মিথ্যে কথা বলছেন, তাহলে আমি কেমন কি করবো ভাই? তাই আমি ওপেন বলছি আজকে, একটা অভিযোগ জমা করুন, রিসিভ কপিটা নিন, রিসিভ কপিটা আমাকে পাঠান, তারপরে আমি আমার দিক থেকে একজন বিধায়ক হিসাবে যেটা করার দরকার সর্বোচ্চ আমি করব। তারপরেও বলছি, প্রশাসন আমাদের সামাজিক বন্ধু, প্রশাসনকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা কেউ আইন হাতে তুলে নেব না। প্রশাসনের কেউ যদি ভুল করে তার বিরুদ্ধে আমরা আইনত লড়াই করব। কিন্তু প্রশাসনের একটা হেভি অংশ সিট দ্বারা সোজা রেখে এখনো কাজ করার চেষ্টা করছে, তাদের পাশে তো আমাদের দাঁড়াতে হবে ভাই। আপনারা অবাক হবেন শুনলে, সরকারি কর্মচারী বা বেসরকারি আট ঘন্টার বেশি ডিউটি করতে নাই, তাহলে তাদেরকে কি করতে হবে, আলাদা একটা রোজ দিতে হবে। দেখুন আজকে পুলিশ যারা আছে আট ঘন্টা কেন, চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে নিচ্ছে। মমতা ব্যানার্জি পাড়াতে পাড়াতে, আমি বলেছি থানা করে দেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু পাড়াতে পাড়াতে থানা করছে, প্রশাসন কি পুলিশ বেশি দিচ্ছে? ফলে একটা পুলিশ দেখুন চোদ্দ ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করছে, তাদের কথাও ভাবতে হবে আমাদেরকে। যে প্রশাসন তোলাবাজি করছে তার বিরুদ্ধে আমরা যেমন কথা বলবো, আর সৎ প্রশাসনের পক্ষে আমরা আওয়াজ তুলব। মমতা ব্যানার্জিকে বলবো যে আড়াই লক্ষ শূন্য পদ আছে পুলিশের, ইমিডিয়েট সেটাকে পূরণ করো, আর কেন্দ্রীয় সমহারে পুলিশ সহ সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করে দাও, এটাও সাথে সাথে আমরা আওয়াজ তুলব। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ভরসা করতে পারি তো আপনাদের কাছে, কি ভরসা? দু হাজার একুশ সালে বিজেপি চলে আসবে গল্প শুনিয়েছিল অনেক মায়েরা আর অনেক বয়স্ক বাপেরা, তখন ভালোবাসলেও ভোটটা দেয়নি। দু হাজার ছাব্বিশ সাল আজকে দাঁড়াচ্ছে, মধ্যিখানে সাড়ে চার বছরে বিজেপি আর তৃণমূল যে আলাদা নয়, এরা একটা বিন্দে দুটো ফুল। এটা কারো অসি কে জানতে কারো বাকি আছে? তা দু হাজার একুশ সালে ছাব্বিশ হাজার একশো একান্নটা লিড পেয়েছিল খামচিহ্ন, তা দু হাজার ছাব্বিশ সাল আসছে, লিড ডবল হবে তো নাকি?
ডবল হবে তো নাকি? লিড হবে তো নাকি ডবল? এখন আর কোনো জায়গা দেখার দরকার নেই, হাতটা পেছনে রাখবেন। ওরা বদমাইশি করতে পারে, গতবারে করেছিল, বলেছে তুমি ভাইজানকে ভোট দাও দেবে। এটা তৃণমূলের ডাইরেক্ট নয়, তৃণমূলের কিছু খোচর ছাড়া থাকে বুতে বুতে। চাচি তুমি ভোটটা দেবে, চাচা তুমি ভোটটা দেবে। এক নম্বর সুইচটা টিপলে কি হবে? মেশিন অন হবে, তারপরে তুমি ভাইজানকে দিও। সব ভোট গুতে গেছিল, বুঝতে পেরেছেন? এইবারে ওই ভুল কাজটা না হয়, হাত ইভিএম মেশিনের পেছনে গিয়ে এরকম রাখবেন, আগে দেখবেন ভালো করে, যেখানে খাম চিহ্নটা আছে ওর ওখানে গিয়ে সোজা টিপে দেবেন। হ্যাঁ, মাথায় থাকবে তো? হ্যাঁ একদম। তাহলে দু হাজার একুশের একুশ হাজার ছাব্বিশ হাজার একশো একান্ন লিডটা ডবল হচ্ছে এবারে, এটা ভরসা করেন তো? এটা আমি ভরসা আপনাদের কাছে করি, এটা ডবল হচ্ছে এই জন্যই যে আপনাদের আমি ভরসার জায়গায় তৈরি করতে পেরেছি। আপনাদের ভোটকে আমি বিক্রি করেছি, আপনাদের ভোট নিয়ে বেইমানি করেছি, আপনাদের সাথে প্রতারণা করেছি, আমি আপনাদের ভোট নিয়ে আছি। এটাও মাথায় রাখবেন, ডুবলে Noushad Siddiqui একা ডুববে, আর উপ বাঁচলে সবাইকে নিয়ে Noushad Siddiqui এগিয়ে যাবে। ডুবলে আমি একা ডুববো, কিছু পাওনা হলে সবাইকে নিয়ে ভাগ করে নেবো। এটা মাথায় থাকে, এটা বিশ্বাস হয় তো নাকি? আর যদি বিক্রি করার হতো এতক্ষণে আমি কি করতাম? অনেক অফার ছিল, যেটা হই হই করছে সে যে পদে যেতে পারে না তার থেকে অনেক উঁচু পদে আমি পৌঁছে যেতাম। কিন্তু না, আমি মানুষের সাথে বেইমানি করতে পারবো না। আর আমাকে ধমকে চমকে ও কিচ্ছু কাজ হবে না। আমার পরিবারে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাস আছে, একটু দেখে নিতে বলবো যে আমার পরিবার কেমন মাথা তুলে ছিল, আছে, আর আগামী দিনেও থাকবে।